আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন আজকে আমরা মাছের ডিম রান্না করব। কিছু মাছের পেটি দিব। এখন আমরা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু ভেজে নেই। আমরা আজকে সর্ষের তেল দিয়ে রান্না করতেছি। এখন এক চামচ লবণ দিয়ে দিলাম। ডিম মাছ মিলে প্রায় এক কেজির মতো হবে। এই রসুন বাটা এক, এগুলো বড় টেবিল চামচে এক চামচ এক চামচ দিচ্ছি। হলুদ গুঁড়ো এক চামচ। এখন আমরা মশলাগুলো ভালো মতো কষিয়ে নেব। এক চামচ গুঁড়া মরিচ দিয়েছি। চা চামচ হইলে দুই চামচ দিবেন, আমি বড় চামচে এক চামচ করে দিয়েছি। যেহেতু মাছের ডিম অনেক বেশি, আজকে আমরা সস দিয়ে রান্না করব। আপনারা চাইলে টমেটো দিয়েও রান্না করতে পারেন। আজকে আমি টমেটো দেবো না, সস এভাবে দিব, আবার হয়ে আসলে আর একটু দিয়ে দেব। এভাবে দু চামচ দিচ্ছি, হয়ে আসলে উপর দিয়ে আর একটু দিব। এই রান্নাটা খুব মজা হয় সস দিয়ে, আপনারা করে দেখবেন। এখন একটু পানি দিয়ে মশলাগুলো আমরা কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এভাবে মশলাগুলো কষাতে কষাতে দেখবেন তেল বেরিয়ে আসছে, তাহলে বুঝবেন মশলাগুলো কষানো হয়ে গেছে। হাতে হাতে বানানো সস দিয়ে করলেও পারেন। এই যে দেখুন আমরা মাছের পেটিগুলো দিয়ে দিয়েছি। এটা হচ্ছে কালিবাউস মাছের পেটি। আজকে আমরা কালিবাউস মাছের ডিম আর পেটি রান্না করব একসাথে। মাছগুলো একটু কষিয়ে নিচ্ছি। মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমরা আর একটু ঝোল দিয়ে দিব, ঢাকনা দিয়ে দেব। দেখুন মাছগুলো অনেকটাই কষানো হয়ে এসেছে। এবার আমরা ডিম দিব। প্রথমে ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে ঝোলগুলো ভালো মতো ফুটিয়ে নিয়ে তারপর ডিম দেব। প্রথমে আপনারা ডিম দিবেন না, তাইলে মশলাগুলো ডিমের মধ্যে ডিম মশলাগুলোকে নষ্ট করে ফেলে। মশলাগুলো ভালো মতো কষানো হয়ে গেলে তারপর ঝোল দিয়ে ঝোল বলক আসলে তারপর ডিম দিবেন।
এভাবে মাছের পেটি দিয়ে ডিম রান্না করলে অনেক মজা হয়। দেখুন আমরা ডিমগুলো বসিয়ে বসিয়ে দিচ্ছি। এভাবে ডিমগুলো চারপাশ দিয়ে একটা একটা করে আমরা বসিয়ে দিব, নাড়বো না, ঢাকনা দিয়ে দিব। দেখুন আমরা ঢাকনা দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমরা আবার একবার একটু ঝোল দিয়ে দেব। এখন আস্তে আস্তে নেড়ে দেব। দেখুন এবার আমরা উপর দিয়ে একটু সস ছড়িয়ে দিচ্ছি। এভাবে দিবেন, অনেক টেস্টি হয়। দেখুন হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এখন ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব। দেখুন এবার তাহিয়া খাবে।
অনেক টেস্টি হয়েছে, খুবই সুস্বাদু খেতে। আপনারা চাইলে ভাত দিয়েও খেতে পারেন, কিন্তু আমি এভাবে টেস্ট করে দেখাচ্ছি আপনাদের। রুটি দিয়েও কিন্তু খেতে পারেন। হুম, খুবই সুস্বাদু, আহ অসাধারণ হয়েছে। ডিমটা খেতে কিন্তু আমার অনেক ভালো লেগেছে। আবার যেই ঝোলটা রয়েছে ওইটা একদম স্যুপের মধ্যে খেতে এবং অন্যরকম স্বাদ। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।